সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য আজকে এই পয়লা বৈশাখে শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। এবার আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন আমাদের কুমারখালী নির্বাহী অফিসার মিকায়েল সাহেব।
ধন্যবাদ জনাব কে লালন কমল। প্রিয় কুমারখালীবাসী, আপনাদের এই সরব উপস্থিতি আমাদেরকে অনুপ্রাণিত করেছে। আমি ধন্যবাদ জানাই রাত 2টা থেকে, রাত 3টা থেকে যারা কাজ করছেন, কস্টিউম পরে আছেন, কুমারখালীকে ভালোবেসে এই প্রোগ্রামটাকে সুন্দর করার জন্যে আমি আজকের এই প্রোগ্রামের কুশীলবদের ধন্যবাদ জানাই। আজকের এই প্রোগ্রামে বাঘা যতীন, ক্ষুদিরাম বসু, গগন হরকরা, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর, মরমী সাধক লালন শাহ সহ বিভিন্ন চরিত্রে।